আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বানাবো পিঠা। এটা হচ্ছে কলার বড়া পিঠা। কলা দিয়ে, কলা যখন বাসায় আনা হয়, সব কলা খাওয়ার পরে এই কলাগুলি কিন্তু দুই একটা এরকম বেশি কালো হয়ে যায়। কলাটা যখন বেশি মজে যায় বা কালো হয়ে যায় তখন কিন্তু কলাটা খুব মিষ্টি হয়। তখন এই পিঠাটা বানাতে কিন্তু এই কলাটাই লাগবে। এটা দিলেই সবচেয়ে ভালো হয়, নরম হয়ে যায়। এখন কলাগুলি ছিলে আমি এইভাবে করে চটকে নিব খুব মিহি করে। এটা চাইলে কিন্তু ব্লেন্ড করে নেওয়া যায়। তারপরে দিয়ে দেবো নারকেল। আর এই পিঠাটাতে কিন্তু নারকেলটা খুবই বেশি লাগে, একটু বেশি করে নারকেল দিলে অনেক মজা হয়। আর আমি দিয়ে দেবো, এটা হচ্ছে খেজুরের গুড়। আমি গুড়টাকে কুচি করে তারপরে একটু চুলায় দিয়ে জাল দিয়ে কিন্তু এটা লিকুইড করে নিছি। এতে করে খুব সহজেই কিন্তু আমি চালের গুঁড়াটা মিক্স করতে পারবো, কোনো ঝামেলা হবে না। আর পিঠা মানেই খেজুরের গুড়। এখানে আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিব। এটা হচ্ছে শুকনো চালের গুঁড়া। এই শুকনো চালের গুঁড়াটাতে কিন্তু একটু পানিটা বেশি লাগবে। এখন আবারও ভালো করে মিক্স করে নেব। এটা যত ভালোভাবে মিক্স করা হবে ততই ভালো হবে পিঠাটা। এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজার আর খুব সহজেই ঝটপট বানিয়ে নেওয়া যায়। দিয়ে দিলাম একটু লবণ। যারা লবণ পছন্দ না করেন তারা বাদ দিতে পারেন, তবে আমার কাছে লবণ, প্রত্যেকটা খাবারে কিন্তু লবণ দিতে হয়, আমার ভালো লাগে। দিয়ে দিলাম পানি। পানিটা কিন্তু একটু একটু করে দিতে হবে, বেশি পানি দিলে আবার যদি বেশি পাতলা হয়ে যায় পিঠাটা সুন্দর হবে না। আমি এটা মিক্স করতে থাকবো আর প্রয়োজন হলে পানি দিব। এইভাবে করে আমি এটা খুব ভালোভাবে মেখে নেব। এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। এই দুধটা দিলে পিঠাটা আরও মজা হবে। তবে আপনারা চাইলে এখানে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। পানির পরিবর্তে লিকুইড দুধটা ব্যবহার করতে পারেন। তবে গুঁড়ো দুধটা দিলে একটু বেশি কম দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আর লিকুইড দুধ কিন্তু বেশি দেওয়া যাবে না। এই যে দেখুন, আমার এটা কিন্তু মিক্স হয়ে গেছে। এটা ঘনত্বটা কতটুকু তা তো দেখতেই পারছেন। আমি একটু পাতলা করে নিলাম, কেননা শুকনো আটা। এখন আমি ঢেকে রাখবো প্রায় 1 ঘন্টারও বেশি। এখন চেক করে দেখলাম তেলটা গরম হয়ে গেছে। এখন একটু একটু করে দেব, যার পছন্দ মতো যতটুকু করা যায়, একটু বড় ছোট যার যেরকম পছন্দ হয় এইভাবে করে অল্প অল্প করে দিয়ে তারপরে এটা ভেজে নেব। এটা কিন্তু এত হাই হিটে ভাজা যাবে না। আর এটা যখন প্রথম দিব আমি, বা তাওয়াতে বা ফ্রাই প্যানে যাতে করি আমি ভেজে নেই না কেন, এটা একটু নিচে লেগে লেগে যাবে। কেননা এখানে কিন্তু নারকেল এবং গুড় আর হচ্ছে কলা, এই তিনটা জিনিসই কিন্তু এটাকে লিকুইড করে ফেলছে। এটা একটু নরম হবে।
তবে খুব সাবধানে আস্তে আস্তে করে এগুলা উল্টে পাল্টে তারপরে ভেজে নেব। আর এখানে যদি বেশি চালের গুঁড়া ব্যবহার করতাম তাহলে কিন্তু এটা খুব অনায়াসে উঠে আসতো, তবে এটা কিন্তু বেশি মজা হতো না। এই পিঠাটা অনেক মজা হয় নারকেল এবং গুড়, তবে খেজুরের গুড় দিয়ে পিঠা বানালে কিন্তু অনেক মজা। পিঠা খেজুরের গুড় দিয়ে না বানালে কি মজা হয় বলেন? এই যে এইভাবে করে উল্টে পাল্টে আমি ভেজে নিছি। এই দেখুন, এটা এইভাবে করে ভাজতে হবে সময় নিয়ে, তাহলে কিন্তু নারকেলটাও সিদ্ধ হবে। তাহলে দেখলেন তো খুব সহজেই কিন্তু বানিয়ে নিলাম কলার বড়া পিঠা। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।